এই মুহূর্তে কেমন আছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই খবর আপনাদের জানাবো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা স্থিতিশীল আছে। সকালে হালকা খাবার তিনি খেয়েছেন, চিকিৎসকদের পর্যবেক্ষণে আছেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার রাতে তাকে এসএসকেএম হাসপাতাল থেকে কালীঘাটের বাড়িতে নিয়ে যাওয়া হয়। সেই সঙ্গে তার সঙ্গে দেখা যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তিনি জানান যে মুখ্যমন্ত্রী ভালো আছেন। মাথায় অর্থাৎ কপালে যে গভীর ক্ষত সেখানে তিনটে সেলাই পড়েছে এবং নাকে একটি ক্ষত দেখা যায়, সেখানে একটি সেলাই পড়েছে। মোট চারটি সেলাই পড়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমে হাসপাতালের কেবিন থেকে তাকে বার করে হুইল চেয়ারে নিয়ে যাওয়া হয় এসএসকেএম লাগোয়া বাঙুর ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সেসের ওপিডি বিল্ডিংয়ে। সেখানে সিটি স্ক্যান সহ একাধিক পরীক্ষা করা হয় তার। কিছুক্ষণ পর সেখান থেকে তাকে বের করে গাড়িতে তোলা হয়, নিয়ে যাওয়া হয় কালীঘাটের বাড়িতে। মুখ্যমন্ত্রীর মাথায় ব্যান্ডেজ বাঁধা ছিল তখন। সুতপা আমাদের প্রতিনিধি আমাদের আরো আপডেট দিচ্ছেন, আমাদের সঙ্গে আছেন। সুতপা, সবার মনে এই প্রশ্ন প্রতি মুহূর্তে ঘুরছে যে কেমন আছেন মুখ্যমন্ত্রী, এখন কি খবর পাওয়া যাচ্ছে, তার কি আপডেট শরীরের অবস্থা?
দেখো, পারিবারিক সূত্রে যেটা জানা জানা যাচ্ছে তিনি এখন অনেকটাই স্টেবল আছেন, অনেকটাই ভালো আছেন। আজকে সারাদিন তিনি বিশ্রাম নিয়েছেন বাড়িতে এবং সামান্য খাওয়া দাওয়াও তিনি করেছেন। এখনো পর্যন্ত চিকিৎসকরা তাকে যে পরামর্শ দিয়েছেন সেই পরামর্শ মেনে তিনি যা যা করণীয় সেটা করেছেন এবং একেবারে কাউকেই কিন্তু কার্যত দেওয়া হচ্ছে না, কারণ যেহেতু ডাক্তাররা তাকে বলেছেন, পরামর্শ দিয়েছেন যে বিশ্রাম নিতে হবে, সেই কারণে কোনো বাইরের লোকের সঙ্গে তিনি দেখা করছেন না। একমাত্র সারাদিনের মধ্যে এসছিলেন কলকাতা পুলিশের কমিশনার, তার সঙ্গে তিনি দেখা করেছিলেন। একটু আগে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম তিনি এলেন এবং তিনিও মুখ্যমন্ত্রীর সাথে এই মুহূর্তে কথা বলছেন। এক আর অন্য কারোর সাথেই কিন্তু কার্যত আজকে মুখ্যমন্ত্রীকে দেখা করতে দেওয়া হয়নি। তার কারণ হচ্ছে যে ডাক্তারদের পরামর্শ মেনেই তাকে বিশ্রামে রাখা হয়েছে। তুমি জানো যে আটচল্লিশ ঘন্টা মিনিমাম অবজারভেশনে রাখতেই হবে মুখ্যমন্ত্রীকে, এমন পরামর্শই কিন্তু ডাক্তাররা দিয়েছিলেন। সেই পরামর্শ মেনেই কিন্তু তিনি চলছেন এবং তারা যেভাবে তাকে গাইড করেছেন, অর্থাৎ যে যে পরামর্শ তারা দিয়েছেন সেইগুলো মেনে মুখ্যমন্ত্রী রয়েছেন। আপাতত কিছুদিন তিনি বাড়িতেই থাকবেন বলে জানা যাচ্ছে। আচ্ছা।
একেবারে সুতপা আমাদের প্রতিনিধি আমাদের জানাচ্ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এখনো পর্যন্ত কিছুদিন বাড়িতে থাকতে হবে একথা চিকিৎসকরা জানিয়েছেন। এবং একই সঙ্গে যেটা বলা হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগের থেকে ভালো আছেন, অনেকটা স্থিতিশীল আছেন, কারোর সঙ্গেই দেখা করতে দেওয়া হচ্ছে না। আজ কলকাতা পুলিশ কমিশনার গিয়েছিলেন, তার সঙ্গে কথা হয় মুখ্যমন্ত্রী এবং ফিরহাদ হাকিম এই মুহূর্তে তার সঙ্গে কথা বলছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.